জানেন ব্যারিস্টার সুমন তিনি সবসময় ন্যায়ের পক্ষে কথা বলেন, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলেন। অবশেষে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে মামলা করেছেন একজন আওয়ামী লীগের এমপি। এসব বিষয় নিয়ে আবার তোলপাড় সৃষ্টি হয়েছে। ব্যারিস্টার সুমন এবার কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন। সংসদে তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলছেন বিরোধী দলের নেতা কর্মীরা। আসুন এই ভিডিওতে আমরা দেখব কি বলছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমনকে নাকি হত্যারও হুমকি দিয়েছেন কে বা কারা। আসুন এই ভিডিওতে জেনে আসি ব্যারিস্টার সুমনের মুখ থেকে। প্রথমে আমরা বেনজির আহমেদকে নিয়ে কি বলছেন ব্যারিস্টার সুমন সেই ভিডিওটি দেখে আসি। অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে
তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন ব্যারিস্টার সুমন সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে কিন্তু কঠিন অভিযোগ তুলে তাকে দুদক তার পিছনে লেগে দিয়েছিল। তিনি দুর্নীতি করেছেন, দুর্নীতির বিরুদ্ধে তিনি অ্যাকশন নিয়েছেন, দুর্নীতির বিরুদ্ধে সবসময় কথা বলেন ব্যারিস্টার সুমন। এই ধারাবাহিকতায় কিন্তু বেনজির আহমেদের দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতি তদন্ত চেয়ে দুদকের কাছে চিঠি দিয়েছিল। তারপর কিন্তু দুদক চিঠি পেয়ে তার বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করে দিয়েছিল। এখন সেই ব্যারিস্টার সুমনের উপরও দুর্নীতির অভিযোগ তুলেছে। তিনি যেভাবে ন্যায়ের পক্ষে কথা বলেন সেভাবে তাকে শেষ করে দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। ব্যারিস্টার সুমন তিনি নিজেও বলেন যে আমাকেও হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমি হয়তো বাঁচব না, আমি যদি মরে যাই তাহলে ইতিহাস সৃষ্টি করে যাব। দর্শক, বাংলাদেশে বর্তমান একজন ব্যক্তি আছেন, তিনি হচ্ছে ব্যারিস্টার সুমন, যে এমপি হয়ে এমপি দিয়ে কত টাকা বরাদ্দ পায় এমনকি বেতন কত তিনি জানিয়ে দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।